নামাজের রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে করণীয়। অনেকে মাঝে মধ্যে নামাজের রাকাত সংখ্যা নিয়ে দ্বিধায় পড়তে দেখা যায়। আদায়কৃত নামাজ তিন রাকাত হলো না চার রাকাত হলো এমন সন্দেহ নিয়ে নামাজ শেষ করে আবার নতুন করে নামাজ আদায় করে থাকেন অনেকে। এমন সমস্যার ক্ষেত্রে ইসলামী স্কলার প্রবল ধারণার উপর ভিত্তি করে বাকি নামাজ পূর্ণ করার কথা বলে থাকেন। আর যদি নামাজের রাকাত সংখ্যার ব্যাপারে প্রবল ধারণা না হয় তাহলে কম সংখ্যাটা ধর্তব্য হবে এবং এই হিসেবে বাকি নামাজ পূর্ণ করতে হবে। এই ক্ষেত্রে প্রত্যেক রাকাতের পর বৈঠক করে তাশাহুদ পড়বে আর শেষ বৈঠকে সাহু সিজদা আদায় করতে হবে। এই প্রসঙ্গে এক হাদিসে ইরশাদ হয়েছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু সাল্লাম থেকে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কারো যদি নামাজের মধ্যে সন্দেহ হয় ফলে সে জানে না যে এক রাকাত পড়ল কিনা দুই রাকাত, তাহলে সে যেন এক রাকাত ধরে নিয়ে নামাজ পড়ে। আর যদি দুই রাকাত পড়ল না তিন রাকাত তা না জেনে, তাহলে সে যেন দুই রাকাত ধরে নামাজ পড়ে এবং সালাম ফেরানোর পূর্বে দুটি সেজদা আদায় করে, অর্থাৎ সাহু সেজদা আদায় করে। ক্ষেত্র বিশেষ যদি নামাজ শেষ করার পর সন্দেহ হয় নামাজ এক রাকাত কমে হয়ে গেল কিনা, তাহলে এই সন্দেহের কোনো মূল্য নেই, নামাজ হয়ে গেছে। অবশ্য যদি সঠিকভাবে স্মরণে আসে যে এক রাকাত কম হয়ে গেছে, তাহলে দাঁড়িয়ে আরো এক রাকাত নামাজ পড়ে নেবে এবং সেজদায় সাহু সহকারে নামাজ শেষ করবে। কিন্তু ইতিমধ্যে যদি এমন কোনো কাজ করে থাকে যাতে নামাজ ভঙ্গ হয়ে যায়, যেমন কেবলা থেকে ঘুরে বসে থাকা বা কথা বলে থাকা, তাহলে নতুন নিয়ত বেঁধে সম্পূর্ণ নামাজ পুনরায় পড়বে। আর প্রথম অবস্থায় নতুনভাবে নামাজ পুনরায় পড়ে নেওয়া উত্তম, জরুরি নয়। তবে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে সন্দেহ যদি কারো ক্ষেত্রে কদাচিৎ হয়, তাহলে তার জন্য পূর্বলিখিত নিয়ম প্রযোজ্য হবে না, বরং নতুনভাবে নামাজ পড়তে হবে। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।